একটি সামাজিক কবরস্থান, যেখানে শুয়ে রয়েছে আমাদের আপনজনেরা, কারো মা, কারো বাবা, কারো ভাই, কারো বোন, কারো বন্ধু। এভাবেই আস্তে আস্তে একটা সময় আমরাও চলে যাব। আজকে এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো, এই যে একটি স্থান, যে স্থানটা আমাদের সমাজের মধ্যে সবচাইতে বেশি অবহেলিত, সেই স্থানটা হলো কবরস্থান। অথচ এখানে আমাদের প্রিয়জনেরা শুয়ে রয়েছে। যেই মা, যেই বাবা একটা সময় সুন্দর পরিপাটি গোছানো বিছানা ছাড়া ঘুমাইতে পারতো না, যেই মা, যেই ভাই, যে বোন পাখা ছাড়া ঘুমাইতে পারতো না, যারা একটা সময় এত সুন্দরভাবে জীবন যাপন করেছিল, আজকে সেই প্রিয় মা, প্রিয় বাবা, প্রিয় ভাই, প্রিয় বন্ধুগুলো এমন এক জায়গায় শুয়ে রয়েছে যেখানে নেই কোনো সুন্দর পরিপাটি বিছানা, নেই কোনো পাখা, কোনো বাতির ব্যবস্থা, নেই কোনো দরজা জানালা। সাড়ে তিন হাত মাটির নিচে আপন জনেরা শুয়ে রয়েছে। আমরা এই স্থানটাকে সবচাইতে বেশি অবহে- অবহেলা করি। আমরা এমন সন্তান হয়েছি যে সন্তানগুলো, যেই হিতাকাঙ্ক্ষীগুলো আমরা আমাদের আপন জনের কবরগুলো জিয়ারত করতে পারি না, তাদের কবরটা পরিষ্কার করতে পারি না, তাদের জন্য দোয়া করতে পারি না। অথচ এই মা, এই বাবা আমাদের সন্তানদের জন্য কি না করেছেন। নিজের আরাম বিসর্জন দিয়ে সন্তানের আরামটাকেই চেয়েছেন, নিজের সুখটাকে বিসর্জন দিয়ে সন্তানের সুখটাকেই চেয়েছেন, নিজে না খেয়ে সন্তানকে খাইয়েছেন। আজকে সেই মা বাবার ওনাদের সেই অক্লান্ত পরিশ্রমের ফলেই তো আজকে আমরা এ পর্যন্ত দাঁড়িয়েছি। কিন্তু আমরা আমাদের মৃত মা বাবা, মৃত ভাই বোন, আত্মীয় স্বজনদেরকে আমরা একেবারেই ভুলে গিয়েছি, বেমালুম ভুলে গিয়েছি। অথচ একটা সময় এখানে আমাদেরকে আসতে হবে, আমাদেরকে আসতেই হবে এখানে। না আমরা এখানে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছি, না আমরা মৃত্যুকে স্মরণ করতেছি, না আমরা আমাদের প্রিয়জনদের কবরগুলো জিয়ারত করতেছি, না তাদের জন্য দোয়া করতেছি। আমরা বেমালুম তাদেরকে ভুলে গিয়েছি।
এটা দুঃখজনক, এটা দুঃখজনক, এমনটা হতে পারে না। এই জন্য আমরা যারাই ভিডিওটা দেখতেছি, আমরা প্রত্যেকেই চেষ্টা করব আমাদের প্রিয়জনদের কবরগুলো সবসময় যেন আমরা জিয়ারত করতে পারি, তাদের কবরে ইসালে সওয়াব প্রেরণ করতে পারি। এটাই তারা চায়, তারা আমাদের কাছে এটাই চাচ্ছে।